এরকম অগোছালো বাঁকাচোড়াভাবে আমি এটাকে করে নিচ্ছি। আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই আমের এই কুরকুরে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আম তো প্রায় শেষের পথে, অনেক গাছের আম এখনো শেষ হয়েও গেছে। তো আজকে আম দিয়ে একটা দারুণ জিনিস করে দেখাবো। এটা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করেও খাওয়া যাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমার পুরনো রান্নাঘরের কাছে চলে এসেছি, তো এবার বাড়ির রান্নাঘরে গিয়ে রান্নাটা করব। অনেক গাছের আম প্রায় আমাদের বাড়িতে শেষ হয়ে গেছে। আবার দেখুন এই গাছে ফের আমের মুকুলও চলে এসেছে। এটা 12 মাসের আম গাছ, এটা কিছুদিন পর থেকে কিন্তু আবার হবে। পাকা আম দিয়ে আজকে কুরকুরেটা বানাচ্ছি। তো পাকা আম শুধু হলে তো হবে না কুরকুরেটা, তার জন্য আমি এখানে নিয়েছি চিঁড়ে। এখানে দেখুন হাফ বাটি পরিমাণ আমার চিঁড়ে আছে। চিঁড়েটাকে প্রথমে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, তার সঙ্গে আমটাকেও পেস্ট করে নেব। তারপরেই চিঁড়েটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, খুব মিহি করে নিয়ে একটু দানাদার হয়ে আছে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। খুব বেশি জিনিস আমি অ্যাড করবো না, তাহলে কিন্তু আমের ফ্লেভারটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো এরকম চামচের 2 চামচ পরিমাণে। মিক্সড করে নিয়ে আমি এবার উনুনটাকে জ্বালিয়ে নেব। আপনারা এখানে কালো জিরের পরিবর্তে কিন্তু জোয়ানও ব্যবহার করতে পারেন। সেই বাটিরই দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে জল কড়াইতে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার যে বেটে রেখে দেওয়া আমের পিউরি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আমার আমটা থেকে 2 চামচ মতো ঠিক পিউরি হয়েছে। এবার জলটাকে ভালো করে আমটা দেওয়ার পর ফুটিয়ে নেব। জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছি। এবার অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। এবার এটাকে একটা ডো করে নেব আমি। ডোটা আমার প্রায় শক্ত হয়ে এসেছে। দেখুন কড়াইয়ের গা দিয়ে কিন্তু ছেড়ে আসছে। আমি এবার এই সময় এটাকে নামিয়ে নেব। হাওয়ার জন্য সব ধোয়া আমার মুখে আসছে, আমি তাকিয়ে তাকিয়ে ডোটা নিতেই পারছি না। ডোটা আমার রেডি হয়ে গেছে, খুব গরম। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কুরকুরেটা আবার বানাবো। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, কারণ একটু চ্যাট চ্যাট করছে। আর এই কুরকুরেটা বানানোর সময় অবশ্যই একটু যে আমগুলো খুব বেশি একটু গন্ধযুক্ত সেই আমগুলো নিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর একটা ডো দিয়ে গন্ধ বেরোবে। এরকম অগোছালো বাঁকাচোড়াভাবে আমি এটাকে করে নিচ্ছি। আর ঠিক এরকম গুলির সাইজের টাইপের করে ডো কেটে নিচ্ছি। দেখবেন অল্পতে বানালেই দেখবেন অনেকগুলো কুরকুরে হয়। আর এটা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়া যায়।
আর বাচ্চারা তো পেলে ভীষণই খুশি হয়ে যাবে। আর আমের যা সুন্দর একটা গন্ধ উঠছে, তাতেই কিন্তু কুরকুরেটা খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি সমস্তটা বানিয়ে নেব। আর যা অল্প পরিমাণে নিয়েছিলাম তাতে অনেকটাই হয়েছে, বানাতেও প্রায় অনেকটাই সময় লাগবে। বাঁকাটারাভাবে সমস্ত কুরকুরেগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। আর কতগুলো কুরকুরে হয়েছে দেখুন অল্প একটু ডোতে। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। এটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এবার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আর খুব কিন্তু একদম হাই গরম হয়নি। এই সময় আমি দিয়ে দিচ্ছি। আর উনুনের আঁচটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো লাল হয়ে যাবে। আর একসঙ্গে কিন্তু অনেকটা করেই ভেজে নেওয়া যাবে। তেলের ফোঁটাটা দেখেই বুঝতে পারছেন যে আমার আঁচটা ঠিক কতটা হালকা আছে। একদম হালকা আঁচে ভাজলেই তবেই কিন্তু কুরকুরেটা ভালো হবে। দেখুন এখন থেকেই কতটা আওয়াজ শোনা যাচ্ছে, কুরকুরেটা ঠিক কতটা মুচমুচে হয়েছে ঠিক বুঝতে পারবেন এখন থেকেই। দেখুন একদম খাস্তা হয়ে গেছে, হালকা একটা কালার চলে এসেছে। এবার আমি এই সময় নামিয়ে নিচ্ছি। দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। কিছুক্ষণ দেওয়ার পরেই নাড়তে নাড়তে বুঝতে পারবেন যে ঠিক এগুলো কতটা খাস্তা আর মুচমুচে হয়ে যাচ্ছে। আর আমের একটা সুন্দর গন্ধ কিন্তু এই কুরকুরেটার মধ্যে পাবেন। এগুলো আমার হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিচ্ছি। আমার ঠিক যতটা হয়েছিল তার থেকে আমি 3 ব্যাচে সমান সমান করে ভেজে নিলাম। আর এগুলো কিন্তু ভাঙবে না। এটাকে চটপটা বানানোর জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর নিয়েছি একটু চাট মশলা। এবার এগুলোকে এটার মধ্যে দিয়ে দেবো।
আমি ছেলে, আমি তো শিবম, আমি ছেলে, আমি ছেলে মা।
দেখুন কালারটা ঠিক কতটা সুন্দর এসছে আর কতটা লোভনীয় দেখতে লাগছে। আর মাখানোর সময় আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পিও হয়েছে। আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই আমের এই কুরকুরে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। কুরকুরে তো আমরা সাধারণভাবে কিনেই খাই, কিন্তু ঘরোয়াভাবে যদি এরকম ম্যাঙ্গো কুরকুরে বাড়িতেই বানানো যায় তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন।
কাকাগু।